শাহ আলম dalal আমাকে বিক্রি করে দিতেছে, আকামা দেয় নাই, আমার পাসপোর্ট আটকায় রাখছে, আমাকে মারধর করছে।
আমাদেরকে একটু সহযোগিতা করুন, যেন আমাদের মতন আর কোনো প্রবাসী ভাই আর বোনেরা যেন এসে প্রতারিত না হয়।
Lalmonirhat এর আদিতমারী উপজেলার সারপুকুর ইউনিয়নের বালাপাড়া গ্রামে শাহ আলম ও তার ছেলে জাহাঙ্গীরের বিরুদ্ধে সৌদি আরবে উচ্চ বেতনের চাকরির প্রলোভন দেখিয়ে লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, একই এলাকার একাধিক যুবকের কাছ থেকে সাত থেকে আট লক্ষ টাকার বিনিময়ে দুই বছরের আকামার প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু বাস্তবে তাদের মাত্র তিন মাসের ফ্রি ভিসায় সৌদি পাঠানো হয়। সেখানে কোনো চুক্তিবদ্ধ কাজ ছিল না।
আমি তিন মাস কাজ করছিলাম, আকামার কারণে আমি বেতন পাই নাই, আমাকে মরুভূমির মধ্যে ফালা দিয়ে রাখছে।
ভুক্তভোগীরা জানান, সৌদিতে গিয়ে তাদেরকে বিনা বেতনে কাজ করাতে বাধ্য করা হয়, পাসপোর্ট কেড়ে নেওয়া হয় এবং বেতন চাইলে শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়। এতে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে তাদের। কেউ কেউ ডাস্টবিন থেকে খাবার সংগ্রহ করে বেঁচে আছেন। এদিকে ভুক্তভোগীদের গ্রামে গিয়ে দেখা গেছে, পরিবারগুলোতে নেমে এসেছে হতাশা আর কান্নার ছায়া। জমি বিক্রি করে, ঋণ করে লাখ লাখ টাকা খুইয়ে আজ দিশেহারা পরিবারগুলো।
অনেক প্রলোভন দেখে আমার আমার কাছ থেকে টাকা নিছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। এখন আমার ছেলে আগা দিনে গেছে, পরের দিনে ওকে জিম্মি করছে, জিম্মি করিয়ে এক লক্ষ টাকা দাবি করছে। আমরা তখন পরে এই এক লক্ষ টাকা যে কোনো ব্যবস্থা করি আমি টাকা এক লক্ষ পাঠাইছি। মানে এসআই বলছে, এই কথা
এসআই নাম জানেন?
তারা বলছেন, শাহ আলম ও তার ছেলে জাহাঙ্গীর প্রভাব খাটিয়ে উল্টো ভুক্তভোগীদের পরিবারকে হুমকি দিচ্ছে।
না আমি জানি না। এই কথাটা শুনতে যেহেতু আমি যে অভিযোগ করছি, এই অভিযোগের কারণে আমাদেরকে হুমকি দেওয়া শুরু করছে। উপদেষ্টার কাছে আমরা আবেদন করতেছি সেজন্য আমাদের ছেলেকে Bangladesh এ ফেরত নিয়ে আসে। যে টাকাগুলা শাহ আলম নিয়েছিল সেই টাকাগুলো আমরা উদ্ধার করি চাই। এখন আমরা খুব বিপদের মুখে আছি, আমাদের পায়ের তলায় মাটি নাই বর্তমান। সে আমাদের আমাদের অনেক কিস্তির টাকা আছে বাকি, আমরা একটা কিস্তি দিতে পারি নাই। আমরা শাহ আলমের বিশেষ চাই এবং শাহ আলমের ছেলের বিশেষ চাই। আমাদের সন্তানকে আমরা বুকে ফিরিয়ে চাই, আমাদের সন্তান যেন ভালোভাবে দেশে ফিরে আসে।
ভুক্তভোগী লুৎফর রহমানের মা বলেন, শাহ আলমের হাতে উনিশ শতক জমি বিক্রি করে সাত লক্ষ বিশ হাজার টাকা দিয়েছি। মিষ্টি কথা বলে সব কেড়ে নিয়েছে। এখন আমার ছেলে মৃত্যুর মুখে। আমি শুধু চাই আমার ছেলেকে জীবিত অবস্থায় ফিরিয়ে দিন।
সে কি আপনার বেটা চাকরি করবে, মেলা কিছু করবে, তিন মাসেরও দিছে, এলে তো এমনি তিন মাসের এমনি ফেরি থাকে, দুই বছরের লেগে হাকামা করিয়ে দিব।
ফ্রি ভিসাটা
হ্যাঁ, তার দেয় নাই।
দুই বছরের ভিসা এবং আকামা দেওয়ার কথা বলে তিন মাসের ফ্রি ভিসাতে পাঠিয়ে আপনাদের কাছে আট লক্ষ টাকা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে টাকা সাত লাখ।
কত? সাত লক্ষ না আট লক্ষ? সাত লক্ষ, সাত লাখ টাকা নিয়েছে।
হুম।
আচ্ছা।
আলামিনের মা বলেন, ভিটেমাটি বিক্রি করে ছেলেকে পাঠিয়েছিলাম শাহ আলমের আশায়। এখন শুনি আমার ছেলে মৃত্যুর পথে, আমার সন্তানকে আমার বুকে ফিরিয়ে দেন।
খুব বিপদে আছি, সরকার থেকে বিশেষ চাই।
আমার ছেলে আমার বুকে নিয়ে বুকে এসে।
ডাক্তার গোলাম রব্বানী পাটোয়ারি বলেন, শাহ আলম সিন্ডিকেট বহুদিন ধরে যুবকদের সাথে প্রতারণা করে আসছে। প্রধান উপদেষ্টার কাছে আবেদন, ভুক্তভোগী প্রবাসীদের দ্রুত দেশে ফিরিয়ে আনা হোক এবং দালাল সিন্ডিকেটকে আইনের আওতায় আনার দাবি জানান।
শাহ আলম ভাই যে লোকগুলোকে পাঠাইছে, যে ছেলেগুলোকে বিদেশের মাটিতে পৌঁছাইছে, সেই ছেলেগুলি আজকে আমরা এখন শুনতেছি তাদের পরিবারের আহাজারি, কান্নাকাটি, তাদের অবস্থা। এই অবস্থা থেকে আমরা আসলে এলাকাবাসী খুবই মর্মাহত। এই শাহ আলম যদি এইরকম আর কোনো লোককে বিদেশের মাটিতে বা ইনকামের কথা বলে টাকা পয়সা প্রলোভন দেখে প্রতারণা করতে না পারে, এই জন্য আমরা, আমি সহ আমার এলাকাবাসী সকলেই তার বিচার চাই। কি বলেন? আমি বিচার চাই, আপনার বিচার চান কিনা? ইনশাআল্লাহ সবাই আমরা বিচার চাই। তার মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি আমাদের এই দেশের ছেলেগুলিকে বাহির থেকে এনে তার পরিবারের কাছে ফেরত দিতে পারেন, আমি মনে করি এই পরিবারের লোকেরা আপনার জন্য আজীবন দোয়া করবে এবং আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে।
বালাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শফিকুল ইসলাম বলেন, ঘটনাটি জানার পর আমি মর্মাহত। সরকারের কাছে দাবি, ভুক্তভোগী যুবকদের দ্রুত দেশে ফিরিয়ে আনা হোক।
যে ঘটনাটা হয়েছে সেটা হলো, আমি জানতে পারি যে এখানে কার মাধ্যমে ওনারা বা এখানে আরও কিছু সংখ্যক ছেলে আছে, তাদেরকে কার মাধ্যমে বিদেশে পাঠাইছে, সৌদি আরব না কোন জায়গায় পাঠাইছে। এখন ছেলেগুলা সেখানে খুব কঠিন জীবনযাপন করতেছে, তারা খাইতে পারতেছে না, তারা ডাস্টবিনের খাবার পর্যন্ত খাচ্ছে। তা আমার এখানে প্রশাসন এবং প্রধান উপদেষ্টা, তার কাছে আমার আকুল আবেদন, এই সন্তানগুলোকে উনি যেন Bangladesh এ ফিরিয়ে আনে, তার অভিভাবকের কাছে ফেরত দেন, তারা যেন সুস্থ জীবনে ফিরে আসে, এটাই আমার আশা বা আকাঙ্ক্ষা।
ভুক্তভোগী লুৎফর রহমানের বোন বলেন, আমার ভাইকে মিথ্যা প্রলোভন দেখিয়ে টাকা নিয়েছে শাহ আলম। এখন ভাই মৃত্যুর পথে, আমি দালাল চক্রের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ভোগান্তি ফেলাইছে। এখন আমার ভাইটা খুব অসহায়, বিদেশের মাটিতে অনেক কষ্টতে আছে।
আবারও এক লাখ টাকা নিচ্ছে।
এখন আমি ওদের বিচার চাই, শাহ আলম এবং শাহ আলমের ছেলে।
শাহ আলমের ফাঁদে পড়ে সর্বশান্ত হয়েছেন সুমন মিয়া। সাত লক্ষ টাকা দিয়ে সৌদি গেলেও সেখানে কোনো কোম্পানি না পেয়ে নির্যাতনের শিকার হয়ে জেল খেটে শেষ পর্যন্ত নিঃস্ব হয়ে দেশে ফিরতে হয়েছে তাকে।
সৌদি আরবে পাঠা পাঠাইছে, পাঠার পরে আমাকে দীর্ঘদিন মানে আটকে রাখছিল। আমার পাসপোর্ট, আমার টিকিট, মানে সব কিছুই তারা ওই যে যে দাদার কাছে পাঠাইছে, ওই দালালের মানে সাথে কথা বলে আমার সব কিছু আটকে রাখছিল। তারপরে এদেরকে পাঠাই দিছে। টোটাল সব মিলিয়ে টাকা নিছে আমার আমার কাছ থেকে টাকা নিছে সাত লাখ। মানে আমাকে আটকে রাখছিল, আমাকে আমি যেখানে যাই সেখানে আমার লোক পাঠায় দেয়, আমার পাসপোর্ট দেয় না, আমার কোথাও যাইতে দেয় না, মানে এরকমভাবে আমাকে দীর্ঘদিন জিম্মি করে দীর্ঘদিন আমাকে রাখছিল।
জিম্মি করেছে।
ভালো মন্দ এটা সেটা আমি আর আমি দেশে আসছি, আমার সাথে মানে বিভিন্ন রকম কলাকৌশল করিয়া মানে পাসপোর্টটা আমার হাতে মানে দেয়, আবার পুনরায় ফেরত দেয়, ফেরত দিয়ে যাতে আমি মনে করেন যে দেশে আসতে পারি, হ্যাঁ, আবার দেশে আসিয়া যাতে সব কিছু মানে আমার ওপর দেয় চাপে চাপা দেওয়া যায়, এই সিস্টেম একটা মানে তৈরি করছিল।
আপনি আসেন তারপর আপনি দেশে কিভাবে ফিরে আসলেন আপনার যে ভিসা শেষ হওয়ার পরে?
অনেক কান্নাকাটি করিয়া, অনেক মানে ইয়া ইয়া করিয়া পুলিশের হাতে ধরা দিয়েছি, বাড়ি থেকে আবার টাকা নিয়ে গেছি, মানে টাকা নিয়ে যায় পুলিশকে দিয়ে ওইখানে মানে তারপরে আমাকে পুলিশ ধরছে, ধরিয়ে আমাকে জেলে পুড়ছে, তাও পরে জেলে পুড়ে না, হ্যাঁ, জেল জেল খাটছি আমি মনে করেন যে এক মাস এক মাস জেল খাটছি।
কতদিন জেল খাটছেন এবং কয় টাকা দিয়েছেন জরিমানা?
ওইখানে Bangladesh এর টাকা দিয়েছি আমি মানে দুই এক লাখ বিশ হাজার জরিমানা। এরকম dalal যাতে কঠিন শাস্তি পায়, Bangladesh এর মানে মাটিতে যাতে আর কোনো dalal এরকম মানুষ মানুষের সাথে দুই নম্বরই করতে পারে না।
আমি এলাকাবাসী দেখতেছি এখন আসলামের কাছ থেকে, আলামিনের বাপের কাছ থেকে শাহ আলম অনেক টাকা পয়সা নিছে বিদেশ পাঠার জন্য। এখন পাঠাইছে, পাঠাইয়া তার কোনো কাজকর্ম ওখানে পাইতেছে না। এখন আলামিনের বাবা মা খুব কান্নাকাটি, মানে জীবন শেষ করতেছে। এই টাকা পয়সা নষ্ট করে পাঠাইছে ঋণপাতি করিয়া, এখন এটা কোনো সমাধানও পাইতেছে, ওখানে কাজও পাইতেছে না। তো এই বলে আমি বলতেছি যে Bangladesh সরকার প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন করতেছি, আমরা এই ছেলেগুলোকে তার বাবা মার ওকে ফেরত চাই, আর তার টাকা পয়সাগুলা তার হাত থেকে উদ্ধার হোক। এবং শাহ আলমের ছেলের আমরা বিশেষ চাই এলাকাবাসী।
কোনো আকামা দেয় নাই। এখন আলামিনের সাথে ওর পরিবারের কথাবার্তা হয়, আমি শুনি যেটা, দেখি যেটা, যে তাতেও খুব কষ্টের মধ্যে আছে। এবং আমার সাথেও দুই চার দিন হলো কথা হলো যে ওরা যে ডাস্টবিন থেকে যে খাবার মানুষগুলো, সৌদির মানুষগুলো যে ফেলাই দেয়, ওই ডাস্টবিন থেকে ওরা খাবার নিয়ে নিয়ে খাচ্ছে এবং আকামার জন্য ওরা ঘর থেকে বাইরে যাইতে পারতেছে না, মরুভূমির মধ্যে খুব একটা অবস্থা খারাপ আছে। Bangladesh সরকার উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি যে এবং তাদেরকে বিদেশ থেকে তাদের দেশের মাটিতে তাদের বাপ মার কোলে এনে দেওয়ার জন্য, যে আমরা যে গরিব মানুষ যে টাকাগুলো যে দিছে, সে টাকাগুলো আর কি যাতে উদ্ধার করে দেয়, এর বিচার এমনভাবে বিচার করা হোক যাতে শাহ আলমের যাতে এরকম কোনো dalal যাতে Bangladesh জন্ম যাতে না নেয় আর গরিব মানুষকে যাতে ঠকাইতে না পারে।
dalal Bangladesh
পূর্ণচন্দ্র রায়, বালাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি বেশ কিছুদিন আগে যখন ওই ছেলেটা বিদেশে যায়, আলামিন মিয়া, সে আমার স্টুডেন্ট ছিল। তা আমি যখন স্কুল থেকে অফিস থেকে বারান্দায় আসি, দেখতে আমার স্কুলের সাথেই দোকান, দেখি ওখানে বেশ কিছু সংখ্যক লোক জমায়েত হয়েছে। আমাকে ডাকতেছে, আমি গেলাম, যা দেখি আমাকে বলতেছে যে এই আলামিন বিদেশে যাচ্ছে, সৌদি আরবে। আমি বললাম যে খুব ভালো কথা, তার যদি আর্থিক ভালো হয় তাহলে এটা তো সবাই চায়। আমিও মানে ওখানে আমার উপস্থিতিতে মানে ওখানে কিছু লেনদেন হইলো, হাজার দশেক টাকা মানে আমাকে বললো যে গণি দাও, আমি বললাম গনিয়ে আমি দিলাম ওই শাহ আলমকে, শাহ আলমের হাতে দিয়েছি, স্কুলের না ওর দোকানের সামনে।
কত টাকা কাকে দিয়েছেন? শালমের হাতে আপনি দিয়েছেন স্কুলের ভিতরে, ওর দোকানের সামনে? আছে, ঠিক আছে, ঠিক বলো।
হ্যাঁ, দোকানের সামনে।
তা ও আমি চাচ্ছি কি, ও যেহেতু একটা গরিব ছেলে, আমি চাই যে তার সচ্ছলতা আসুক, বিদেশে যাও, ভালো কথা। তারপর আমি এখন দেখতেছি সিন্ডিকেট শুরু হয়ে গেছে। তা আমি প্রধান উপদেষ্টার কাছে আমি অনুরোধ জানাই ওই ছেলেটাকে উনি যেন আমাদের দেশে ফিরে আনেন এবং যথাযথ যেন এর সঠিক মূল্যায়ন হয়, বিচার হয়, এই আশা রাখি।
অভিযুক্ত শাহ আলম ও তার ছেলে জাহাঙ্গীরের বাড়িতে গেলে তারা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। আমরা অনেক চেষ্টা করেছি তার পরিবারের সাথে কথা বলার, কিন্তু কোনো উত্তর পাইনি। এলাকাবাসী ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলছেন, দীর্ঘদিন ধরে এই সিন্ডিকেট প্রতারণা চালিয়ে আসছে, তাই দ্রুত দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে আদিতমারী থানার officer in charge Mohammad Ali Akbar জানিয়েছেন, সাম্প্রতিক সময়ে তিনি এ ধরনের কোনো লিখিত অভিযোগ পাননি, তবে অভিযোগ পাওয়া গেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্রবাসীদের স্বপ্ন দেখিয়ে এভাবে প্রতারণা করে নিঃস্ব করা হচ্ছে অসংখ্য পরিবারকে। ভুক্তভোগী ও পরিবারের দাবি, অন্তর্বর্তী সরকারের তাৎক্ষণিক হস্তক্ষেপে তাদের প্রিয়জনদের দেশে ফিরিয়ে আনা হোক এবং dalal সিন্ডিকেটের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক। রনি, দৈনিক দেশবার্তা নিউজ, rangpur.
ও বাবা।